আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। আমরা এখন মসজিদে ইমাম বুখারীর কাছে রয়েছি। এটা মসজিদে ইমাম বুখারী, অর্থাৎ এই ঘরটি ছিল ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইয়ের বাড়ি, যেখানে বসে তিনি বুখারী শরীফ রচনা করেছেন। এবং আমরা জানি যে বুখারী শরীফ রচনা করার সময় তিনি যে হাদিসগুলো সংগ্রহ করেছেন সেগুলোর চুলচেরা বিশ্লেষণ করেছেন এবং প্রত্যেকটি হাদিস লিখবার আগে তিনি দুরাকাত নফল নামাজ আদায় করেছেন, যাতে সেই হাদিসে যদি কোনো সমস্যা থাকে, সমস্যা থাকলে যেন তার উপরে এর এলহাম বা তার জ্ঞান যেন অর্জিত হয়। এভাবে তিনি আমাদের সুন্নিদের যে ছয়টি কিতাব সিয়াসেত্তা, সিয়াসেত্তার অন্যতম কিতাব বুখারী শরীফ তিনি এইখানে বসেই রচনা করেছিলেন। আমরা মসজিদে ইমাম বুখারী দেখতে পাচ্ছি, মসজিদে নববীর খুব কাছেই এর অবস্থান।